বাংলাদেশ যুব ছায়া সংসদের উদ্যোগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে অনুষ্ঠিত হয়ে গেল যুব ছায়া সংসদের চোদ্দতম অধিবেশন। এই অধিবেশনের প্রতিপাদ্য ছিল খাদ্য ব্যবস্থাপনায় যুববান্ধব কর্মকৌশল এবং যথাযথ বাজেট প্রণয়ন।
সব ছেলে মেয়েরা যদি বাইরে চলে যেতে চায়, সব ছেলে মেয়েরা যদি ব্যবসায়ী হতে চায় বা এই ধরনের কাজগুলোতে যেতে চায়, তাহলে ভবিষ্যতে আসলে দেশের যেই গণতান্ত্রিক প্রসেসটা বা দেশের যেই নেতৃত্বের যেই জায়গাটা, সেটা আসলে কি হবে?
যে বাজেট প্রণয়নের আগে ব্যবসায়ীদের সাথে কথা বলে, বিভিন্ন পেশাজীবী গ্রুপের সাথে কথা বলে, তাহলে এক তৃতীয়াংশ জনগোষ্ঠীর যে যুবক, তাদের সাথে কেন কথা বলবে না?
দেশের একটা সিংহভাগ জনগোষ্ঠী যেহেতু ইয়ুথ, আর বলি যে ভবিষ্যৎ ভবিষ্যৎ বলে আসলে তাদেরকে যেটা করা হয় যে বর্তমানটাকে দেখা যায় যে অনেক সময় ইগনোর করা হয়। এই সুস্থ গণতান্ত্রিক চর্চা বা এখানেও যে এসে সুন্দর মতো কথা বলে যে আসলে এখান থেকেও ভালো করার একটা সুযোগ আছে, দেশের এই লেজিসলেটিভ প্রসেসের সাথে যে ইনক্লুড হওয়ার সুযোগ আছে, সেই জিনিসগুলো আসলে আমরা ইয়ুথদের সাথে একই সাথে অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্যও করছি এবং অ্যাডভোকেসিও করছি। আমি যদি যুব ছায়া সংসদের ভবিষ্যৎ পরিকল্পনার দিকে আসি বা দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিকে আসি, আমাদের শুরু থেকে যেটা আমাদের সভাপতিও আজকে মেনশন করলেন, শুরু থেকেই আমাদের একটা বড় দাবি ছিল বা আছে এখনো যে যুব ছায়া সংসদকে সরকার গ্রহণ করুক এবং আমরা আসলে ছায়া শব্দটা এখান থেকে উঠিয়ে দিতে চাই, যুব সংসদ বলে আসলে আমরা একটা সংসদ এখানে করতে চাই। খাদ্য যে আমাদের একটা অধিকার, সেই অধিকারটা আসলে আমরা কতজন আসলে বুঝতে পারি, বা একবেলা না খেয়ে আমরা যখন ঘুমাতে যাই সেটা যে আমাদের একটা অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, সেই জায়গাটা আমাদের যে একটা দাবি করার জায়গা আছে, সেই জিনিসগুলো আমরা অ্যাডভোকেসি করতে চাচ্ছি। আমাদের যেটা ইচ্ছা যে আমরা দেশের তিনশোটা আসন থেকে আমরা রিয়েল রিপ্রেজেন্টেটিভ আনছি বা আরও আনবো এবং তাদেরকে আমরা এই প্ল্যাটফর্মের সাথে যুক্ত করে দেশের তিনশোটা আসনের সাথে যদি আমাদের যে মেম্বার অফ অ্যাকচুয়াল পার্লামেন্ট আছেন তাদের সাথে যদি ইনক্লুড করা যায়, আমার মনে হয় একটা বড় পরিবর্তন আসার এখানে সুযোগ আছে।
বাংলাদেশ যুব ছায়া সংসদ একটি প্ল্যাটফর্ম যেখানে যুবকদের গণতান্ত্রিক চর্চার মধ্য দিয়ে তাদের নেতৃত্ব বিকাশ, তাদের হচ্ছে যে অ্যাডভোকেসি করার সক্ষমতা বৃদ্ধি সহ নানা রকম ইস্যু বাংলাদেশে যেগুলো হচ্ছে সেটা আসলে হয়। এই যুব ছায়া সংসদ পরিচালিত হয় বাংলাদেশ জাতীয় সংসদের আদলেই। এই অনুষ্ঠানগুলোতে আজকে চোদ্দতম অধিবেশন হলো এবং এই অধিবেশনে আমাদের বিভিন্ন পর্যায়ের মন্ত্রী, সংসদ সদস্য, এমনকি সরকারি বেসরকারি স্টেক হোল্ডাররা উপস্থিত ছিলেন, কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন এবং মাননীয় স্পিকার শিরীন শারমিন চৌধুরীও এই একটা অধিবেশনে উপস্থিত ছিলেন এবং তিনি ভূয়সী প্রশংসা করেছেন যুবদের এই উদ্যোগকে। আমরা মনে করি এই পদ্ধতির মধ্য দিয়ে যুবদের নেতৃত্ব বিকাশ হচ্ছে, তারা বিভিন্ন ইস্যুগুলো সম্পর্কে সচেতন হচ্ছে এবং করণীয় নির্ধারণে তারা মানে করণীয় নির্ধারণে তারা উজ্জীবিত হচ্ছে এবং কি করা দরকার নিজেরা আলোচনা করছে, পড়াশোনা করছে, বিভিন্ন ইস্যু তথ্য গ্রহণ তারা সংগ্রহ করছে। তো আমি মনে করি যে বাংলাদেশ যুব ছায়া সংসদের সংসদের এই উদ্যোগ নিশ্চয়ই একটি ভালো উদ্যোগ। এর মধ্য দিয়ে হাজার হাজার যুব যুবরা তাদের পথ পেয়ে যাবে এবং একদিন সত্যি সত্যি আজকে যারা যুব ছায়া সংসদ তারা হয়তো একদিন সত্যি সত্যি জাতীয় পার্লামেন্টে কথা বলার সুযোগ পাবে। আজকে আপনারা দেখলেন যে বিরোধী দল এবং সরকার দল দুটো সঙ্গ দুটো দল তারা সংসদরা যুব ছায়া সংসদরা কথা বললেন এবং তারা ক্রিটিসিজম করলেন এবং সরকার দল তাদের সফলতার কথা তুলে ধরলেন। এবং এই ক্রিটিসিজমটা শুধু ক্রিটিসিজম করার জন্যই নয়, আসলে এর মধ্য দিয়ে তারা আসলে সরকারকে যেটা জানাতে চায় সেটা হলো কি করণীয় নির্ধারণ করা প্রয়োজন। এবং বিরোধী দল আপনারা দেখেছেন এই যুব ছায়া সংসদে তারা কিন্তু বলছে আসুন আমরা একত্রিত হয়ে কাজ করি, আমরা এই শক্তিটাকে আরো বড় করি। সুতরাং আমি মনে করি এই গণতান্ত্রিক চর্চায় এটা একটা পদক্ষেপ হিসেবে কাজ করবে।
বাংলাদেশ যুব ছায়া সংসদের চোদ্দতম অধিবেশন আমরা মাত্র সম শেষ করলাম। বাংলাদেশ যুব ছায়া সংসদ বাংলাদেশের যুব সমাজের একটা জাগরণী মঞ্চ বলে আমরা বলছি। কেন এটা দরকার আমি যদি একটু এভাবে বলি, প্রথমত ডেমোগ্রাফিক যেই জায়গা থেকে যদি আমরা দেখি তাহলে বাংলাদেশের মোট জনসংখ্যার এক তৃতীয়াংশ যুব জনগোষ্ঠী। এটা ইন্টারন্যাশনালি কিন্তু এভাবেই কাউন্টিংটা করা হয়। তাহলে আমরা যদি ষোলো কোটি জনগোষ্ঠীও ধরি বা সতেরো কোটি, তাহলে সাড়ে পাঁচ কোটির বেশি হচ্ছে যুব জনগোষ্ঠী এবং যারা মোস্ট প্রোডাক্টিভ ফোর্স। কিন্তু একটু হতাশার কথাও বলতে হবে যে এই যুব জনগোষ্ঠীকে নিয়ে বোধহয় আমাদের রাষ্ট্রীয় পর্যায় থেকে শুরু করে বিভিন্ন স্তরে তাদেরকে কিছুটা অবজ্ঞা এবং উপেক্ষা করা হচ্ছে। ফলে যুবকদের মধ্যে হতাশা আছে, তাদের মধ্যে দেশ কোথায় যাচ্ছে এরকমের একটা আচ্ছা যা পারে তাই হোক, আমি খালি বিদেশের টিকিটটা একটু কোনো রকম জোগাড় করতে পারলে হয়েছে বা স্কলারশিপটা জোগাড় করতে পারলে হয়েছে, কিন্তু এইভাবে তো চলতে পারে না। যুবকদেরকে দেশের যেই বিভিন্ন সেক্টর আছে, আমরা যদিও আজকে খাদ্য নিয়ে কথা বলছি, কিন্তু খাদ্য ছাড়াও সকল বিষয়েই যুব নেতৃত্বকে বিকশিত করতে হবে। যুবকদের মধ্যে রাজনৈতিক চেতনার বিকাশ ঘটাতে হবে, গণতান্ত্রিক মূল্যবোধের বিকাশ ঘটাতে হবে। এটা তো আমরা কেউ অস্বীকার করব না এবং আমরা গর্বিত যে বাংলাদেশ এমন একটা দেশ, যেই জাতি বাঙালি জাতি এমন একটা জাতি যারা কিন্তু পৃথিবীতে একমাত্র যে ভাষার জন্য জীবন দিয়েছে। পৃথিবীর বহু দেশ যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেনি, আমরা যুদ্ধ করে অনেক দাম দিয়ে কিন্তু স্বাধীনতা অর্জন করেছি। সুতরাং এই রকম একটা দেশের যুব জনগোষ্ঠী, তারা তাদের দেশের সরকার আগামীতে কেমন হবে, রাষ্ট্র পরিচালনাটা কেমন করে হওয়া উচিত, কিভাবে একটা দুর্নীতিমুক্ত সমাজ গড়ে তোলা যাবে, একটা স্মার্ট বাংলাদেশ গড়ে তোলা যাবে, তার জন্য তো যুবকদের সাথেই কথা বলতে হবে। যে বাজেট প্রণয়নের আগে ব্যবসায়ীদের সাথে কথা বলে, বিভিন্ন পেশাজীবী গ্রুপের সাথে কথা বলে, তাহলে এক তৃতীয়াংশ জনগোষ্ঠীর যে যুবক, তাদের সাথে কেন কথা বলবে না?
কথা কি বলা উচিত নয়? তারা কি ভাবছে? কারণ যা কিছু আমরা করছি, বাজেট তো শুধু টাকা পয়সা নয়, বাজেট আসলে একটা কর্ম পরিকল্পনা। তাহলে আগামী এক বছরে বাংলাদেশকে সরকার কোথায় নিয়ে যেতে চাচ্ছে, সেইখানে আমার যুব জনগোষ্ঠীর অংশগ্রহণের একটা সুযোগ, তাদের তাদের মতামতের একটা প্রতিফলন নিশ্চয়ই থাকা দরকার। আমরা সেই চিন্তা থেকে সেই গণতান্ত্রিক মূল্যবোধ সেটি তৈরি করবার জন্যে যুব ছায়া সংসদ আয়োজন করে যাচ্ছি ধারাবাহিকভাবে। এটা একটা স্বেচ্ছাব্রতী কার্যক্রম, কোনো ঠিক ওইরকমভাবে এটা ভাবার কোনো কারণ নাই যে এটা একটা খুব প্রাতিষ্ঠানিকভাবে চলছে।